আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম নোহা ফ্যাশন থেকে মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আটশো টাকা পর্যন্ত আজকে টু পিস থ্রি পিস দেখাবো স্পেশালি এটা ঈদ কালেকশন চলে আসে থ্রি পিস তাই না পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে কিন্তু পেয়ে যাবে নোহা ফ্যাশনে দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জ ভিডিও কন্টিনিউ করতে আচ্ছা সর শুধুই দেখাবো পাকিস্তান স্টাইলের থ্রি পিসটা এটা সম্পূর্ণ আমরাই কাজ করা বাটন করা কাজের ফিনিশিং কোয়ালিটি দেখেন এই হচ্ছে হাতার পোশনটা প্লাস প্যানেলটা দেখেন খুবই সুন্দর পিওর কটন আর এই হচ্ছে এটার পায়জামাটা ভিওয়ার্স প্যান্ট কার্ড থাকবে ওনাটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে ঠিক আছে এ হচ্ছে ওনাটা জর্জেটের ভিতরে প্রাইস থাকবে কত ভাইয়া আটশো টাকা পুরো লুটপাট অফার এক সেটও পাইকারি নেওয়া যাবে তাই না এই যে ফ্লোর দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটাও কিন্তু সুন্দর একটা কালার এটাও থ্রি পিস এটা গ্রাউন্ড থ্রি পিস তসর সিল্কের ভিতরে আছে আচ্ছা এটা হচ্ছে প্যান্টটা প্যান্টের লেজ করে আছে হচ্ছে ওনাটা প্রাইস থাকবে এটা 800 টাকা ফ্লোরস এটা দেখেন শুরুতে সবগুলো থ্রি পিস দেখাচ্ছি ঠিক আছে একদম বাজেট ফ্রেন্ডলি স্টুডেন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন এটা হবে এটার প্যান্টটা প্যান কার সালোয়ার থাকবে দেন এই হচ্ছে ওনাটা প্রাইস থাকবে ছয়শো টাকা জোয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে আছে আমরা ওয়ার্ক করা এটা কটনের ভিতরে বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ আচ্ছা এটা হচ্ছে প্যান্টটা ওনাটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ এখন সুন্দর কিছু টু পিসের টপসের দেখাবো এগুলো অরিজিনাল চায়না লিনের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা এটা হচ্ছে টপসটা আর এই হচ্ছে এটার প্লাজোটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে কালারগুলো দেখাই সর দেখতেই পাচ্ছেন এ হচ্ছে কালারগুলো চারটা কালার তাই না কালার হবে এটা দশটা দশটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে অনেকগুলো প্রিন্ট আছে কালার আছে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ আর এটা হচ্ছে লাস্ট অন কালার দেখতেই পাচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা কটনের ভিতরে এটাও বডি বিয়াল্লিশ বডি বিয়াল্লিশ থাকবে কালার আছে ছয়টা কালার এই দেখেন আচ্ছা এগুলো মিনিমাম কত পিস নিতে হবে ভাইয়া পিস আচ্ছা আপনি কিন্তু যে কোনো তিন সেট হোলসেলে পাবেন শুধুমাত্র থ্রি পিসের ক্ষেত্রে এক সেট নিতে পারবেন প্রাইস সেম এখন দেখাবে একদম বেস্ট কোয়ালিটির একটা লাখ এটা সম্পূর্ণ কাজ করা হবে কটনের ভিতরে থাকবে নিচে লেস করা আছে এটা হচ্ছে প্যান্টটা প্রাইস কত এটা তিনশো পঞ্চাশ এটা একটা কালার লেমন কালার অনিয়ন কালার ল্যাভেন্ডার কালার এটা হবে ইয়েলো কালার এটা মিষ্টি কালার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে হাতায় লেস নিচে লেস এটা কটনের ভিতরে এটাও তিনশো এর টু পিস একদম ইট কালেকশন সবগুলোর ডিজাইন কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন এবং হোয়াটসঅ্যাপ কিন্তু জিওর দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা একদম কটনের ভিতর থাকবে লাখনো কাজ হচ্ছে পায়জামাটা কালার দুইটা বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত যেকোনো তিন সেট মিলিয়েই হোলসেল শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে এই যে ভিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার ভিতর ভিতরে আছে নেক পোশনে কাজ করা এটা হচ্ছে সেম কালার পায়জামা কালার হবে চারটা এগুলো যেকোনো তিন ডিজাইন থেকে তিন পিস নিলেই হোলসেলে এর পেজ আছেন অনলি চা তিনশো পঞ্চাশ টাকা জ্বর দেখতেই পাচ্ছে এটা হবে একদম কাঁচা হলুদ কালার সিকোয়েন্সে আমরা কাজ করা সেম কালার পায়জামা কালার হবে টোটাল তিনটা বেস্ট কালার গ্রিন কালার আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা হবে ব্ল্যাক এর ভিতর এগুলো সব কিন্তু মানে আপনার নোহা ফ্যাশনে আসলে মোটামুটি হিউজ কালেকশন পেয়ে যাবেন একদম পাইকারি দামে সরাসরি থেকে ঠিক আছে এটা দেখেন এটা একটা কালার এটা হচ্ছে বিস্কিট কালার প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ করে পুরো উলোদুর অফার প্রাইস যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে আচ্ছা জর্জ এখন হচ্ছে ওপেন বাটন শার্ট দেখাবো এটা কিন্তু সুন্দর একটা প্রিন্ট লং হবে বিয়াল্লিশ বডি বিয়াল্লিশ এটা হচ্ছে এটার সালোয়ারটা এটার ভিতর অনেকগুলো কালার আছে প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে আচ্ছা টু পিসের সেট পাচ্ছেন অনলি তিনশো পঞ্চাশ টাকায় যার যেটা ভালো লাগবে ছটপট নিয়ে নিতে হবে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল জাস্ট নেবেন আর করবেন এটা একটা কালার শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটাও কিন্তু হচ্ছে নেক পোশনে বাটন করা আছে প্লাস এখানে পকেট করা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ কালার কয়টা ভাইয়া অনেকগুলো ছয়টা কালার এটা সবগুলো কালার কিন্তু সোবার কালার যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা ওপেন বাটন শার্ট কটনের ভিতরে থাকবে এটা হচ্ছে প্যান্টটা কালার হবে দুইটা এই যে এটা দেখেন এটা হবে ব্ল্যাকের ভিতর এটা ওপেন বাটন প্রাইস থাকবে তিনশো কালার একটাই এটা একটা ডিজাইন এটাও কালার একটাই তিনশো টাকা এটা একটা ডিজাইন এটা প্রাইস

প্রাইস সেম দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশে ভাইদের হিউজ ডিজাইন আছে কালার আছে আপনার যে কোনো তিন পিস নিলেই হোলসেলে পাবেন চাইলে ভিডিও কলে্ট দেখে দেখতে পাবেন এটা হচ্ছে লাস্টন কালার এগুলো বডি হবে বিয়াল্লিশ লং বিয়াল্লিশ ঠিক আছে যার যেটা ভালো লাগবে শর্টকট নিয়ে নিতে হবে তো এগুলোর জন্য ভিজিট করবেন নোহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ